Bangladesh cricket board বিসিবির নির্বাচন আসন্ন অক্টোবরে। দিন দুয়েক আগে হঠাৎই মাহবুব আনাম নির্বাচন থেকে সরে দাঁড়ালে বিসিবির সভাপতির চেয়ারের জন্য ভোটের হিসাব নিকেশ বদলে যায়। বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সাবেক সভাপতি ফারুক আহমেদ ও সাবেক অধিনায়ক তামিম ইকবালের নাম উঠে এসেছে। তবে চমক জাগানো তথ্য হচ্ছে, চট্টগ্রামের খান পরিবারের ছেলে তামিম সবুজ সংকেত পেয়েছেন লন্ডন থেকে। একটি সূত্র মতে, লন্ডন থেকে এক রাজনৈতিক নেতার আশীর্বাদ নিয়ে এসেছেন তামিম। নাম উল্লেখ না করলেও বুঝতে অসুবিধা নেই যে সেই নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাস দেড়েক আগে তামিম লন্ডনে যান। বিসিবির গঠনতন্ত্রে একশো একাত্তর জন কাউন্সিলরে ছিয়াত্তর জনই ঢাকার ক্লাব থেকে উঠে আসেন। আবার বোর্ডের পঁচিশ সদস্যের মধ্যে বারো জন আসেন ক্লাব ক্রিকেট থেকে। বিভাগীয় ও আঞ্চলিক পর্যায় থেকে দশ জন আসেন। ঢাকার অধিকাংশ ক্লাব কয়েকজনের হাতে বন্দী। প্রতি বছর ক্লাব চালাতে তাদের কোটি কোটি টাকা খরচ করতে হয়। এদিকে মাস কয়েক আগে বিসিবির সভাপতির পদ থেকে ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া হলেও তিনি নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন। তার হাতে রয়েছে বেশ কয়েকটি ক্লাব, অনেক পরিচালকও তাকে সমর্থন করবেন। তিনি অপেক্ষায় আছেন রাজনৈতিক সাড়া পাওয়ার। তবে তামিম বা ফারুক শেষ পর্যন্ত নির্বাচন করতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কারণ গুঞ্জন আছে দেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করা বেশ জটিল হতে পারে। বর্তমান কমিটির মেয়াদ শেষ হলে অ্যাডহক কমিটির হওয়ার সম্ভাবনা প্রবল। আর নির্বাচন হলেও আবারও আমিনুল ইসলাম বুলবুলই সভাপতি হওয়ার সম্ভাবনা বেশি। সেখানে বিসিবিতে যে প্রক্রিয়া মেনে নির্বাচন হয় তার কিছুই মানা হবে না। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে কাউন্সিলর বানিয়ে অন্যদের বলা হবে বুলবুলকে সভাপতি করতে। শুরুতে নির্বাচন নিয়ে কিছু না বললেও পরে নিজের ইচ্ছের কথা প্রকাশ করেছেন বুলবুল। এসিসির সভা নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে মন কষাকষিতে বুলবুল বুঝতে পেরেছেন আইসিসিতে তার আর চাকরি পাওয়া বেশ কঠিন ব্যাপার হবে। Navid Hasan, Sonali news.